ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিqi ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়তি আও লামাসতুমুন নিসাআ ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা ফামসাহু বিওজুহিকুম ওয়া আইদিকুম মিনহু। সূরা মায়েদা আয়াত নম্বর 6। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার বন্ধুরা, ইযা কুমতুম ইলাস সালাতে, যখন তোমরা নামাজ পড়ার জন্য মনোবাঞ্ছনা করবে, নামাজ পড়ার জন্য যখন তোমরা দাঁড়াবে, ফাগসিলু wujuhakum, তোমাদের মুখমণ্ডলটা পরিপূর্ণ আকারে ধৌত করো। এই যে কপালের উপরে চুল গজানোর স্থান থেকে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত এই মুখমণ্ডলটা পরিপূর্ণ আকারে ধৌত করতে হবে, এক চুল পরিমাণ শুকনা থাকা যাবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকে, কনুই পর্যন্ত, কনুই সহ পরিপূর্ণ আকারে দুই হাত ধৌত করতে হবে, এক চুল পরিমাণ শুকনা থাকা যাবে না। ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের মাথাটা, সম্পূর্ণ মাথাটা মাসে করতে হবে। ও আরজুলাকুম ইলাল কাবাইন, আর তোমাদের পায়ের টাকনু সহ তোমাদের এই পায়ের গোড়ালিটা ভালো করে ধৌত করতে হবে। এখন আমরা এই যে শীতকাল এসেছে, এই শীতকালে আমাদের পায়ের গোড়ালির মধ্যে কিছু ফাটা থাকে, এগুলা ভেজে না। তাহলে ভাই, এই নামাজ আমাদেরকে কিভাবে অন্যায় কাজ থেকে ফিরাবে? আমাদের পায়ের আঙ্গুলির ভিতর দিয়ে, আমাদের হাতের কনিষ্ঠা আঙ্গুল দিয়ে আমাদের কি করতে হবে? খিলাল করে দিতে হবে, যেন পরিপূর্ণ আকারে আমাদের পায়ের টাকনু পর্যন্ত ভেজে, এক চুল পরিমাণ যেন শুকনা না থাকে। এইভাবে পরিপূর্ণ আকারে ওযু করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন। সূরা মায়েদা আয়াত নাম্বার 6। ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, আর যখন তোমাদের গোসল ফরজ হয়ে যাবে তখন পরিপূর্ণ আকারে তোমরা গোসল করতে হবে। মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত শরীর ভিজতে হবে, গড়গড়ার সহিত কুলি করতে হবে, নাকে পানি দিতে হবে, কানের প্রকোষ্ঠগুলো ভিজিয়ে দিতে হবে, নাভির মধ্যে ভালো করে পানি ঢুকিয়ে নাভিটাও ভিজিয়ে দিতে হবে, সমস্ত শরীর ধৌত করতে হবে। নচেত পরবর্তী গোসল পর্যন্ত যতগুলো নামাজ আদায় করব নামাজ হবে না। পেয়ারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, তোমরা যখন পায়খানা প্রস্রাব করবে ঢিলা কুলুক ব্যবহার করে পরিপূর্ণ আকারে তোমরা পবিত্রতা অর্জন করতে হবে। ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়তি আও লামাসতুমুন নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইন কুনতুম মারদা, তোমরা যদি মারাত্মক অসুস্থ হয়ে যাও, ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন, অথবা 48 মাইল দূরে কোনো সফর যদি চলে যাও, ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়তি, অথবা প্রস্রাব পায়খানা যদি করো, আও লামাসতুমুন নিসা, অথবা স্ত্রীর সহবাস যদি করো, আর ওই মুহূর্তে যদি ফালাম তাজিদু মা ফাতায়াম্মামু সুঈদান তাইয়্যিবা, ওই মুহূর্তে যদি তোমরা পানি না পাও কি করবে? ফাতায়াম্মামু, তোমরা তায়াম্মুম করে নিবে। ফাতায়াম্মামু সুঈদান তাইয়্যিবান, পবিত্র মাটির মধ্যে তোমরা তায়াম্মুম করে নিবে। কিভাবে? ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম মিনহু, তোমরা পবিত্র মাটির মধ্যে হাত মেরে এই হাতটা তোমরা এই হাতটা দিয়ে তোমাদের মুখমণ্ডল মাসে করবে। ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম মিনহু, এবং হাতের কনুই পর্যন্ত তোমরা মাসে করে নিবে। এই আয়াত নাজিলের একটা প্রেক্ষাপট হলো, আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সঙ্গে নিয়ে একটি সফরে গিয়েছিলেন। এখন বাইদা নামক স্থানের মধ্যে আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার হার হারিয়ে গেছে। এই গলার হার খুঁজতে খুঁজতে হয়রান। এরপরে গভীর রাত হয়ে গেল। ওইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে তাঁবু স্থাপন করলো। যখন ফজরের আজান হয়ে গেল, ফজরের ওয়াক্ত যখন হয়ে গেল, সাহাবায়ে কেরাম চতুর্দিকে পানি খুঁজে পায় নাই। এখন পানি ছাড়া ওযু কিভাবে করবে? ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম মিনহু। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা মায়েদার 6 নম্বর আয়াত ওই মুহূর্তে নাযিল করলেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চিন্তার কোনো কারণ নাই, পানি যখন না পাবেন ওই মুহূর্তে পবিত্র মাটির মধ্যে তায়াম্মুম করে নিলেই সেরে যাবে। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, এখন এই আয়াতে কারিমা যখন নাজিল হয়েছে তখন সাহাবায়ে কেরাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে সাহাবায়ে কেরাম বলা বলে শুরু করলো, হে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার পরিবারের জন্য, তোমার পরিবারের কারণে একের পর এক শুধু আল্লাহর রহমত এবং বরকত নাজিল হচ্ছে। সুবহানাল্লাহ। একটার পর একটা রহমত এবং বরকত নাজিল হচ্ছে। আজকে তোমার মেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গলার হার হারিয়ে যাওয়ার কারণে আজকে আমরা এখানে অবস্থান করলাম, বাইদা নামক স্থানে অবস্থান করলাম। আর পানি খুঁজে না পাওয়ার কারণে তায়াম্মুমের আয়াত নাজিল হয়ে গেছে। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, তো এখন যেই কথাটা বলছিলাম সেটা হলো ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখে। এখন আমাদের অনেক মুসলমান নামাজও আদায় করে, আবার অন্যায় কাজও করে। এটার প্রথম কারণ বলেছিলাম, পবিত্রতা আমাদের অর্জন হয় না। 100% পবিত্রতা অর্জন করেই নামাজ আদায় করতে হবে, কারণ আরকান আহকামের 13 ফরজের প্রথম তিনটাই হলো শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। অতএব পবিত্রতা অর্জন করে আমরা নামাজ পড়ব। এই নামাজ আমাদেরকে অন্যায় কাজ থেকে ফিরাবে।